Well, I'm going to tell you, you've just won fifteen million dirhams.
مبروك مبارك نور ميا.
রাতারাতি কোটিপতি হয়ে যাওয়ার মতো স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে আমিরাতের আল আইন প্রবাসী নূর মিয়া সহ মোট ছয়ত্রিশ প্রবাসীর। আবুধাবির বিগ টিকেট লটারির র্যাফেল ড্র এ জিতে এ স্বপ্ন পূরণ হয়েছে। এক বা দুই মিলিয়ন নয়, রাতারাতি বনে গিয়েছেন পনেরো মিলিয়ন দেরহামের মালিক, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় পঞ্চাশ কোটি টাকা। এমন খবরে আনন্দ আত্মহারা হয়ে পড়েছে সবাই।
এই এই মাসে আমার আমার নামটা দিয়ে বিগ টিকিট ক্রয় করছে। ক্রয় করার পর এখন আমার নামে মিলছে পনেরো মিলিয়ন। আমরা ছত্রিশ জন বন্ধু বন্ধুবার সবাই মিলে প্রতি প্রতি মাসে আমরা টিকিট ক্রয় করি। এখন এই মাসেও ক্রয় করছি, ভাগ্যক্রমে আমার নাম দিছে, আমার নামে মিলে গেছে পনেরো পনেরো মিলিয়ন। আমি আগে এখানকার একজন রঙের কাজ করতাম রঙের কাজ করতাম এখন কিছু টিকে দাঁড়িয়েছিল, এখন মোবাইলের ব্যবসা করবো আর কি।
পাঁচ বছর পূর্ব থেকে ছত্রিশ জন মিলে গ্রুপ হয়ে আবুধাবির বিগ টিকেটের লটারি ক্রয় করে আসছিলেন তারা। ভাগ্য সায় না দিলেও হার মানেননি কেউ। অবশেষে ভাগ্য তাদের সুপ্রসন্ন সুপ্রসন্ন হয়েছে। এদের একজনের নিজস্ব সেলুন, একজনের রেস্টুরেন্ট থাকলেও বাকিরা দিনমজুর, রংমিস্ত্রি এবং চাকরিজীবী পেশার সাথে জড়িত।
তো যখন ও আমাকে তিনটার দিকে প্রথম কলটা আমাকে দিছে, উনি উনি আমাকে বলতেছে, মানে উনি একদম সহজ সরল একজন মানুষ, বলতেছে আমাকে একটা গুড়াইয়ে গুরুনি, মানে একজন ইংলিশ মেয়ে আর ছেলে আমাকে কল দিছে, এখন কি কি বলছে আমি কিছু বুঝতে পারতেছি না। তখন সাথে সাথে আমি অনলাইনে ঢুকছি, দেখতেছি ওখানে নূর মিয়া শামসু। আমি ওকে বলতেছি, ভাই খোদার কসম তুমি বিগ টিকিট পাই গেছো, মানে আমরা সবাই বিগ টিকিট পাই গেছি।
ভাগ্যের বিষয়, আমাদের এখানে একটা এদের পদ্ধতিতে এই বিগ টিকিটটা চালু হয়েছিল। তো তখন যথেষ্ট আমার সামর্থ্য ছিল না যে কিছু কিছু টাকা অংশগ্রহণ করতাম সবাই বন্ধুদের মিলে। তো সেদিনটা দিনটা আসলে ভাগ্য পরিক্রমে আমার নসিবটা বদলে গেছে। আমার একটা বন্ধু আমার দোকানে গেছে, বলতেছে আমরা বিগ টিকিটের জন্য যাচ্ছি, তো তুমি কোথায়? আমি প্রশ্ন করলাম তুমি কোথায় যাচ্ছ? বলতো আমি টিকিটের জন্য যাচ্ছি। তাহলে আমাকে যাওয়ার পাঁচ মিনিট আগে। তো আমি বলছি আমাকে তাহলে পার্টনার করো। তো বলছে সমস্যা নাই, আমি ফোন করে দেখি। ফোন করে দেখছি সবাই ওকে ওকে বলছে। আমি আমার বন্ধুকে টাকাগুলা দিচ্ছি পঁচিশ টাকা। আসলে এগুলো ভাবতে অনেক ভালো লাগে, কারণ কেননা পঁচিশ আজকে তেইশ বছর বিদেশ হয়ে গেছে, তেমন কিছু করতে পারিনি, শুধু আছি। আর এখন তো নসিবটা আসলে মহান সৃষ্টিকর্তার উপরেই।
প্রতিটি টিকেটের ক্রয়মূল্য পাঁচশো দিরহাম। তবে দুইটা টিকেট ক্রয় করলে একটি ফ্রিতে পাওয়া যায়। বিজয়ী হওয়ার পর সিদ্ধান্ত হয়, লটারি কেনার টাকায় অংশগ্রহণের উপর ভিত্তি করে বন্টন করা হবে। সেই হিসেবে আমিরাতে এক দিরহামে প্রতিজন পাবেন চোদ্দ হাজার দিরহাম। ভাগাভাগির পরও বলা যায় সবাই পাবেন কোটি টাকারও বেশি।
আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখন আমার দেখেন গায়ে লোম খাড়া গেছে, অনুভূতিটা টোটালি ভাষায় প্রকাশ করা যাবে না। আমি আসলে আমরা তো আঠারো বছর যাবত এই আলাইনেই আছি, তো মোটামুটি অনেক খুশি। যদি আমার হিসাব করি পঞ্চাশ দিরহাম বাবদ বাংলাদেশে প্রায় দুই কোটি তিরিশের উপর, দুই কোটি তিরিশ লাখের উপর।
আমার অনেক অনেক ভালো লাগতেছে। আমি পঁচিশ টাকা দিয়ে জয়েন করছি, প্রায় বাংলার এক কোটি পঁচিশ লক্ষ টাকার মতো পাবো। তো আমার ইচ্ছা আছে আমার হাতে একটা ব্যবসা বাণিজ্য করবো আমার বন্ধু বান্ধবদের নিয়ে সবাই একসাথে। পাশাপাশি দেশে আমাদের যারা গরিব অসহায় হতদরিদ্র মানুষ আছে এদেরকে সহযোগিতা করার একটা ইচ্ছা আছে আমার।
বিজয়ীদের কেউ নিজেদের প্রতিষ্ঠিত করতে, কেউ বা পাশাপাশি করতে চান মানবতার কাজ। ডেস্ক রিপোর্ট, Aaamirat sangbad।